আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি আর ওর বাবা যাচ্ছি আজকে খাদিজার বার্থডে কেক কিনতে। আল্লাহর রহমতে খাদিজার আর কি দুই বছর পূর্ণ হবে, তো সেই উপলক্ষে ওর জন্য যাচ্ছি কেক নিয়ে আসতে। যে হসপিটালে আমরা সবাই মিলে আর কি ফ্যামিলি <laughs> সবাই মিলে গিয়ে ওর বার্থডেটা সেলিব্রেট করব। তো এটা আর কি এই দোকানের কেকটা অনেক মজা। তো আসলাম এই দোকানে, খাদিজার জন্য দুইটা কেক নিলাম। একটাতে লিখছে ওরা my big fighter girl Khadija Hossain, এটা একটা নিলাম। আর আরেকটা নিছি, আরেকটাতে শুধু লিখছে যে হ্যাপি বার্থডে খাদিজা হোসেন। তো দুইটা বড় বড় কেক আর কি হসপিটালে সবার জন্য নিলাম। আর ছোট ছোট এরকম বক্সে করে সব পেস্ট্রিগুলো নিছি, আর কিছু খাবার নিছি যেগুলো আমি আর কি সেগুলোও নিয়ে যাব।
তো জিনিসগুলা,
আর কয়েকটা কিছু আমার বড় ছেলের কাছে দিয়ে দিব ওর ফ্রেন্ডদের জন্য, যেহেতু আমার বড় ছেলে খাদিজার বার্থডেতে যাইতে পারবে না, ওর স্কুল ট্রিপ আছে।
তো এই খাবারগুলা খাদিজার বার্থডেতে নিয়ে যাব, নিয়ে আসলাম। মানে জিনিসগুলো এত ফ্রেশ, মানে একদম সামনে সামনে ওরা বানাচ্ছে, বানায় রাখতেছে।
তো মনটাও আসলে অনেক খারাপ, ও যাইতে পারবে না, তো ওর ফ্রেন্ডদের জন্য আমি আবার একটুখানি দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, মানে খাইতেও অনেক ভালো এই যে ব্রেডগুলা।
তো মোহাম্মদকে বিদায় করে দিলাম। এরই মধ্যে একটা ডেলিভারি চলে আসছে, খাদিজার জন্য একটা ফ্যানের অর্ডার করছিলাম, মানে ছোট্ট একটা ফ্যান ওর বেডের কাছে রাখার জন্য, কারণ ওর চুলগুলো এত বড় হয়ে গেছে আর ও এত ঘামে একদম, তো এই জন্য ভাবছি ওর জন্য একটা ছোট দেখে একটা ফ্যান নিয়ে যাব। তো ফাতেমা আবার <laughs> কালারিং পেপার দিয়ে ফ্যানটা আর কি বক্সটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করতেছে যে ও নিয়ে যাবে। আর আমি এর মধ্যে খাদিজার জন্য আমরা যে বার্থডে ড্রেস ওর আরও কিছু কাপড় চোপড় নিয়ে যাব, সেগুলোও রেডি করে ফেলতেছি আস্তে আস্তে। তো কাপড় চোপড় এগুলো সব রেডি করা শেষ। আমি আর ওর বাবা গেলাম স্টোরে, ওর জন্য একটুখানি বলুন নেব, কয়েকটা বার্থডে বলুন আর আর কি টু লেখা আরেকটা বলুন নিব। তো বলুনগুলো আসলে অনেক বড় বড় ছিল, এই জন্য তিনটাই নিছি, কারণ গাড়িতে দেখা যাবে জায়গাও হবে না পরে।
আর বেবি সিস্টারের জন্য এগুলো আজকে নিয়ে যাবে। ওর কি শখ, একদম ছোট ছোট বেবিগুলা নিছে, এগুলা ওর বেবি সিস্টারের জন্য নিছে, খাদিজার জন্য। এটা একটা মিকি মাউস, এগুলো ছোট ছোট সব অ্যানিমেল। আর এই ডলটা ও দিবে, এটা কি যেন এটা সং বলে, সো এই ডলটা দিবে, এই ব্যাগটা নিবে, আর দুইটা ব্রেসলেট নিছে। আল্লাহ, ও তো এত ছোট এগুলো পরতে পারবে না, তারপরে ওর এত শখ ওর বেবি সিস্টারকে দিবে।
আর কি নিল? আর এটা দুই বোনের দুইটা ব্যান্ড নিছে ও, আর এরকম ব্যান্ড নিছে। আর এই বিয়ারগুলা দিচ্ছে বিগ ব্রাদার মোহাম্মদ, একটা ইউনিকর্ন, আর এই বিয়ারটা দিচ্ছে মোহাম্মদ। আর এই ইউনিকর্ন, এটা একটা ক্যাটারপিলার, এটা একটা টার্টল, এটা ডাইনোসর, আর একটা ট্রেন। আর এই কয়েকটা দিচ্ছে আহমেদ। আহমেদ আবার ডাইনোসরটা অনেক পছন্দ করে, তো এই খেলনাগুলো দিবে। আর এই বুকটা, এটা একটা মিউজিক বুক, আর এটাও একটা মানে ওর স্টলারের সামনে রাখার জন্য মিউজিক এলিফ্যান্ট, না এলিফ্যান্ট না কি বলে লায়ন, এই দুইটা দিবে ইব্রাহিম। তো এই ছিল, ও ইব্রাহিমের আরেকটা আছে এখানে রাখছে, এই যে এই ডাকটা। তো এই ছিল সব ভাই বোনের গিফট। তারপরে আরও যে কত কি নিতে চাই সব, মানে এত আসলে নিয়ে ওর রুমে জায়গাও নাই, তো এই জন্য শুধু এই কয়েকটাই বলছি যে এই কয়েকটাই দাও এখন।
তো ফাতেমা ওর বেবি সিস্টারের জন্য একটা অনেক সুন্দর কার্ড বানাইছে।
Khadija. Dear Khadija, you are the best sister ever. And you are the best, best baby sister ever. In my life, you make me happy. And happy birthday. And I wish you were there home. Remember, you are the best. And heart. And this is the picture. And I made this for me and Khadija.
এটাকে big one Fatima R little One Khadija.
Yes, because I'm taller than you. Yes.
আল্লাহর রহমতে সব কিছু রেডি করা শেষ, সব বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এখন যাচ্ছি খাদিজার হসপিটালে খাদিজার সঙ্গে দেখা করতে। মানে অনেক খুশি লাগতেছে আসলে। খাদিজাকে আমি প্রায় কয়েক সপ্তাহ আগে দেখে আসছিলাম, তারপরে আর যাওয়াই হয়নি। তো সবাই মিলে যাচ্ছি দেখি খাদিজার সঙ্গে আমরা আজকে অনেক আনন্দ করবো ইনশাল্লাহ। তো আমরা খাদিজার হসপিটালে চলে আসছি। তো খাদিজার রুমে গেলাম, গিয়ে দেখি সে খুবই কান্না করতেছে একদম।
নো, কি হয়েছে তোমার?
তারপরে আমার ফোনটাতে সং দিয়ে দিলাম, তারপরে মাশাল্লাহ চুপ করছে। তো ওর রুমে আজকে ওরা ওর যে আজকে বার্থডে, এই জন্য এই বলুনটা রেখে গেছে, হ্যাপি বার্থডে। তো হসপিটালে ওকে সবাই আর কি বার্থডে উইশ করতেছে। তো আমি খাদিজাকে নিয়ে আবার নিচে আসলাম। আমরা আর কি যে ফ্যামিলি রুমে সবাই মিলে এখানে আনন্দ করব, খাদিজাকে নিয়ে সেখানে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা যে খাদিজার জন্য বলুনগুলো নিয়ে আসছিলাম সেগুলো হসপিটাল থেকে গ্যাস বের করে দিছে, কারণ হসপিটালের মধ্যে নাকি বলুন নিয়ে আসা নিষেধ।
একা একাই কি সুন্দর তালি দেয়।
আমি আসলে এটা আগে থেকে জানতাম না। তো বলুনের গ্যাসটা বের করে দিছে ওরা।
আমরা যে খাদিজার জন্য বার্থডে ড্রেসটা নিয়ে আসছিলাম, তো সেটা আর পরানো হয়নি আসলে। তো দেখি আমরা আগে যে ড্রেসটা খাদিজাকে ঈদের জন্য দিয়ে গেছিলাম সেটাই ওকে পরাই দিছে। মাশাআল্লাহ, এটা পরে যে ওকে কি সুন্দর লাগতেছিল। তো খাদিজার পক্ষ থেকে, খাদিজা তো কেক কাটতে পারবে না, তাই ফাতেমাই কেটে দিচ্ছিল ওর কেকটা।
Happy birthday to you, happy birthday dear Khadija, happy birthday to you. Are you one? Are you two? Yeah, Khadija two years old. <laughs> Amu Uma, ওই তালি দিচ্ছে।
তো খাদিজার সব ফ্যামিলি মেম্বাররা কেক খাওয়া দাওয়া করতেছে আর খাদিজার সঙ্গে সময় কাটাচ্ছে।
খাদিজা বুড়ি, হ্যাপি বার্থডে গার্ল।
Happy birthday!
মাশাআল্লাহ, এই জামাটা পরে সুন্দর লাগতেছে না? ওয়া খাদিজা, আমো,
<laughs>
হুম
She's dancing.
আমো, খাদিজা বেবি।
মানে ওকে যে এত ডাকতেছি, ওর নেশা শুধু ফোনের দিকে, মানে ও কার্টুন দেখতে এত পছন্দ করে। তো এটা একটা ফ্যামিলি রুম, মানে যে যখন যার ফ্যামিলির মেম্বাররা আসে তারাই শুধু এই রুমটার ভেতরে বাচ্চাকে নিয়ে এসে সময় কাটায়। এখানে অনেকগুলা জায়নামাজও রাখা আছে, এই রুমের ভিতর সবাই এসে নামাজ পড়ে। আবার পাশে চার্চ আছে, সেখানে আর কি যারা যে ধর্মের আর কি সেই ধর্মের আর কি ধর্ম পালন করে।
দেখতেছে এটা কে?
তো আমরা এই রুমের ভিতরে আমরা খাদিজাকে নিয়ে আমরা আমাদের মতো করে সময় কাটালাম। তো খাদিজাকে আমি মনে করছিলাম যে একটু কোলে নিব, মানে কোলে যেই নিছি একটা মিনিটও যায়নি, মানে ইব্রাহিম একদম মাটির সঙ্গে শুয়ে গড়াগড়ি কান্নাকাটি যে কেন আমরা ওকে এত প্রাধান্য দিচ্ছি, ওর সঙ্গে কথা বলতেছি, ওকে কোলে নিচ্ছি, আদর করতেছি।
Dino.
তো মানে ও তারপর থেকে এসে আর আমার কোলে থেকে নামতিছে না। মানে আমার মনে হয় যে যেহেতু ওকে সবসময় আমরা বেশি আদর করি বাসায়, ও খাদিজাকে আর কি একটু সহ্য করতে পারতিছে কম, মানে এমনি চারপাশে খেলতিছে, ওর সঙ্গে কিছু করতেছে না, কিন্তু ও এটা মানে দেখতে পারতিছে না যে আমরা খাদিজাকে কেন এত ই করতেছি, আমি কেন কোলে নিলাম।
Three. <laughs> Look, you're ten. Eight. Nine. Ten.
আরেকজন ঘুরতেছে। হুম,
Two, three, go! Yay! One, two, three, four, five, six, seven,
It's time to smoke.
On it. Nine, ten. Stop. No more bubbles.
Khadija, এটা তোমার বেবি ব্রাদার। হুম
Two, three, four,
আমো।
Six, seven,
Eight, nine, ten. Stop.
No more bubbles.
No more bubbles.
তো আমি এখন মোবাইলটা বন্ধ করে দিছি, যেহেতু বেশি মানে তাকাচ্ছিলই না কথা বললে। তো এখন মোবাইলটা আর কি বন্ধ করে দেওয়ার পরে সং যখন হচ্ছিল না তখন দেখলাম যে ওর ভাই বোনের সাথে খুব ভালোভাবে খেলতেছিল, এদিক ওদিক তাকাচ্ছে, মানে ওরা যেদিকে যাচ্ছে সেই দিকে ঘুরে ঘুরে দেখতেছে, মানে বারবার স্টলার থেকে ও শুধু উঠতে চাচ্ছে।
Can I move her?
এ খাদিজা বুড়ি। হুম
Yay! Wee! Wee!
তো খাদিজার জন্মদিনে খাদিজার কাছে এসে আমরা আসলে অনেক সুন্দর সময় কাটাইছি আজকে সবাই মিলে। তো এর মধ্যে আমি আর কি আমাদের জন্য একটা কেক এখানে কাটছিলাম, আরও একটা কেক বড় আর কি, সেটা আবার ওর উপরে নার্সদের কাছে দিয়ে আসলাম ওদের খাওয়ার জন্য। আর এর মধ্যে খাদিজা ওর ভাই বোনদের সঙ্গে খেলতিছে, প্রায় অনেকক্ষণই হয়ে গেল, বাসাতেও যাইতে হবে। মানে খাদিজাকে রেখে কেন জানি আজকে ও কান্না করতেছিল না, এত সুন্দর করে খেলতেছিল, দেখতেছিল সবার সঙ্গে, তো ওকে ছেড়েও আজকে আসলে আসতে ইচ্ছা করতেছিল না।
You stuffy?
Ma, I need to download the game.
I'm here. No, I'm here. I'm here.
This is why it's boring. This is why it's boring. Boring.
Oh.
তো অনেক নড়াচড়া করতেছিল, বারবার শুধু স্টলার থেকে মানে উঠতে চাচ্ছে। এদিকে ইব্রাহিম শুয়ে আছে, ওর অত্যাচারে ওকে একটু কোলেও নিতে পারতেছি না। তো কি আর করার, ইব্রাহিম এত কান্না করতেছিল, তো খাদিজাকে উপরে নিয়ে আসলাম ওর রুমে। তো খাদিজা ওর রুমে চলে আসছে, রুমে এসে ওকে আবার আইপ্যাড দিয়ে দিলাম। মানে সারাক্ষণ ওর তো আর কোনো করার কিছুই নাই আসলে, যখন যখন ওর থেরাপি থেরাপি দেয় তারপরে ওর রুমের ভিতরে একাই সারাক্ষণ টিভি দেখে মেয়েটা। তো যারা খাদিজার ভিডিও দেখেন সবার কাছে আবারও অনুরোধ থাকবে, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। সবার কাছে আমি কৃতজ্ঞ, সবাই আমার মেয়েটার জন্য এত দোয়া করছেন। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা খাদিজাকে আল্লাহর রহমতে অনেক ভালো করে দিছে।
তো সবাই খাদিজার জন্য দোয়া করবেন। আবারও বললাম, মা তো মানে সব সময় শুধু এটাই মনে হয় যে সবার দোয়ায় মনে হয় আল্লাহ তাআলা ইনশাল্লাহ ওকে ভালো করে দিবে। তো কি করার, এখন আমরা বাসায় চলে যাচ্ছি মেয়েটাকে রেখে। আপনারা সবাই ভালো থাকবেন।